মিলাদুন্নবী উদযাপন ও ফাতিহা আজদম উপলক্ষে আজিমুশশান মাহফিলের আয়োজন করেছে। আমি মাঝে মাঝে চিন্তা করি মিলাদুন্নবী কেন করব, মিলাদুন্নবী কেন করব। একটা সূত্র আমি পেলাম, A plus B whole স্কোয়ারের সূত্র না জানলে যেমন ক্লাস 8-এর অ্যালজাবরা বীজগণিত অঙ্ক করা যায় না, ঠিক তেমনভাবে আলা হযরত মিলাদুন্নবী কেন করব আমাদেরকে একটা সূত্র শিখিয়েছেন। আলা হযরত লিখেছেন, খোদা কি রাদা চাহতা হ্যায় দো আলম, খোদা কি রাদা চাহতা হ্যায় দো আলম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ। তামাম দুনিয়া চায় আল্লাহকে রাজি করতে। আদম আলাইহিস সালাম 350 বছর কেঁদেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কেন কাঁদলো? আল্লাহকে রাজি করার জন্য। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে উঠে বলেছিল, রব্বি আরনি, আল্লাহ দেখতে চাই। আল্লাহ বলেন, লান তারানি, দেখা যাবে না। তারপর গড়িমসি গড়িমসি করলো, আমার আল্লাহ 70,000 নূরের পর্দা ফাঁক করে এক জাররা।